আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে একটা ভিডিওর জন্য অপেক্ষা করছিলেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই, আমরা তো ব্যস্ত থাকি আসলে, বা প্রবাসে থাকি বা বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকি। তো আমাদের সার্ভারে বিভিন্ন গ্রুপ থেকে অফার নেওয়া, সেগুলো প্রাইস যাচাই করা, যাচাই করে রিয়েল সেলার থেকে নেওয়া বা কম দামে নেওয়া এবং সেগুলো আসলে কাস্টমারদেরকে দেওয়া অফারটা আবার যেহেতু ম্যানুয়ালি দিতে হয়, এটা আসলে সম্ভব হয় না আমাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আমাদের সলিউশন কি আছে? কোনো সমাধান আছে কি না? তো অনেকে বলে দিই যে ভাই না, এটা হবে না, আপনার করতে হবে। তো নতুন অবস্থায় এটা অবশ্যই আপনাকে করতে হবে, না হলে তো আপনি ভাই আপনি শিখতে পারবেন না, অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়বেন। যেরকম রিচার্জ এপিআই থেকে দেন বা অন্য থেকে দেন, সেরকম হয়ে যাবে। একটা সিস্টেম আছে, আপনাদের কাজকে সেটা বলছি। অনেকেই কেউ কেউ জানতেও পারেন, অনেকেই জানেন না। সেটা সিস্টেম আজকে বলে দিচ্ছি। আপনি যেভাবে এপিআই থেকে রিচার্জ দেন, এপিআই থেকে রেগুলার অফারগুলো অটোমেটিক দেন, সেভাবে কিন্তু আপনি আপনার ড্রাইভ অফারগুলো এপিআই থেকেই চালাতে পারবেন এবং কমিশনও আপনি পাবেন। সেক্ষেত্রে কী হবে, আপনি ধরেন রোজগার টেলিকমের সাথে আপনি আপনার এপিআই কানেকশন আছে বা নিয়ে নিলেন, এখান থেকে ড্রাইভ অফারগুলো আপনি আপনার সার্ভারে এক ক্লিকে সব নিয়ে আসতে পারবেন এবং আপনি আপনার মতো করে লাভ আপনারটা বসাতে পারবেন। ধরেন একটা অফার আপনি আছে রোজগার টেলিকমের 990 টাকার একটা অফার আজকে দেওয়া হচ্ছে ধরেন 800 টাকায়, তো সেটা আপনি এক ক্লিকে নিয়ে আসলেন, এসে আপনি তাহলে 800 টাকা দিলে কত কমিশন আছে ধরেন 990 টাকা না, 190 টাকা কমিশন আছে। আপনি কমিশনের ঘরে এডিট করে বসাই দিলেন 180 টাকা কমিশন। তাহলে কি হবে, 10 টাকা কমিশন যে আপনি কমালেন, এই 10 টাকা আপনার সার্ভারে থাকবে। কাস্টমার অফারটা হিট করলে আপনার সার্ভার হয়ে রোজগার টেলিকমে চলে যাবে, রোজগার টেলিকমের অ্যাডমিন সেটা হিট করে দিবে, আপনার কোনো ঝামেলা নাই, মাঝখানে আপনার 10 টাকা কমিশন থাকলো। তো সেক্ষেত্রে কী করতে হয়, জাস্ট দৈনিক আপনি সকালবেলা যখন অফারগুলো আসবে আপনি জাস্ট ক্লিক করে করে আপনি অফারগুলো অ্যাড করে নেবেন, এক ক্লিক অ্যাড হয়ে যাবে, বেশ সহজ ব্যাপার। এই জিনিসটা কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, চলুন এবার প্র্যাকটিক্যাল দেখি। এটার জন্য আপনি চলে যাবেন 3 লাইনে, একেবারে সিম্পল, অ্যাড প্যাকেজে যাবেন, রেগুলার প্যাকেজে যেভাবে অ্যাড করেন রেগুলার প্যাকেজে আপনারা যাবেন ড্রাইভ প্যাকেজে। ড্রাইভ প্যাকেজে যাওয়ার পরে এখন তো অনেক রাত, সকাল 5টা 32 ভিডিও করছি আপনাদের শেখানোর জন্য, ঠিক আছে। তো দেখেন এখানে আপনি আসার পরে এখানে কিন্তু আমাদের অনেকগুলো ড্রাইভ অফার দেওয়া আছে। হ্যাঁ, তো এখানে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে ধরেন এই যে ভিউ প্যাকেজে গেলেন, যাওয়ার পর এখান থেকে তো দুইভাবে অ্যাড করা যায়। একটা হচ্ছে নিজে অ্যাড করবেন অ্যাড প্যাকেজ, নিজে সব কিছু যাচাই বাছাই করে করবেন, যাতে যেভাবে আবেদন করে আসছেন বা নতুন যারা আসেন যারা শিখছেন আগের ভিডিওগুলোতে শিখেছেন যে কীভাবে করতে হয়। অ্যাড ফ্রম এপিআই আছে দেখেন, এখানে যাওয়ার পর আপনার যদি কোনো এপিআই কানেকশন থাকে সে নামগুলো কিন্তু এখানে শো করবে। আমাদেরটা বেলার করা আছে, এখন বেলার করে রেখেছি নিরাপত্তার জন্য। এখানে আপনি সবগুলো দেখতে পারবেন বা ক্লিক করে আপনার যদি একাধিক থাকে সেটা আপনি সিলেক্ট করতে পারবেন কোনটা থেকে আপনি ড্রাইভটা আনতে চান। সেটা দেওয়ার পরে আপনি এখানে সাবমিট করলে এখানে একটা নোটিশ আছে, আপনার আগের জিপি অপারেটরের সব ড্রাইভ ডিলিট হয়ে যাবে এবং এপিআই থেকে জিপি অপারেটরের সব ড্রাইভ আপডেট হয়ে যাবে। রাজি থাকলে করেন, না চাইলে এড়িয়ে যান।
মানে আপনার এখন আমাদের যেগুলো ডেভেলপার সাধারণ আছে আমাদের নিজেদের, আমরা যদি এখন কোনো এপিআই থেকে এটা করতে যাই তাহলে কিন্তু আমাদের এখন যেগুলো সাধারণত সবগুলো কেটে যাবে এবং এপিআই এর সবগুলো চলে আসবে। এপিআই যদি 100 অফার থাকে সব আমার এখানে চলে আসবে। সুন্দর একটা ব্যবস্থা কিন্তু। কিন্তু আমার যেগুলো ছিল সেগুলো কেটে যাবে। আপনার তো দরকার নাই, আপনি তো অন্যটাতেই করতে চান, তাই না? তাই এভাবে আপনি অ্যাড করে নেবেন, জাস্ট এক ক্লিকে আপনি অ্যাড করে নিতে পারবেন সবগুলো। ধরেন সকালবেলা 11টার মধ্যে Rojgar Telecom অফার এসেছে, আপনি 11টা বাজে অ্যাড করে নিলেন। তারপরে তো আরও অফার আসবে, সেগুলো তো অটো আসবে না। ধরেন আবার 12টা বাজে অফার আপডেট হয়েছে বা এরকম একটা কিছু হয়েছে, আপনি আবার একটা ক্লিক দিয়ে সবগুলো আপডেট করে দিলেন। তো যদি দেখেন যে গ্রুপে আপডেট দিয়েছে যে আপডেট হয়েছে, আপনি এক ক্লিকে আবার এভাবে সবগুলো আপডেট করে দিবেন, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে এরকম আপনি মাঝে মাঝে আপডেট করে দিতে পারবেন, যাতে করে সমস্যা না হয়। কারণ আপডেট হয়ে গেলে সে অফার তার কাজ হবে না, আর মাঝে মাঝে আপডেট হয় এরকম। তো এখন আনার পরে কী করলেন, অফারটা তো আনলেন, ধরেন এগুলো সব ধরেন আমার আনা অফার, আমাদের নিজেদের না, ধরেন ধরলাম একই রকম তো দেখায়, কোনো তো পার্থক্য তো না, জাস্ট আনাটা ভিন্ন। এটা হচ্ছে নিজে অ্যাড করা আর একটা হচ্ছে এপিআই থেকে অ্যাড করা। দেখেন এই অফারটা আছে প্রাইস 999 টাকা, 50 জিবি 1500 মিনিট, হ্যাঁ 30 দিন। রেগুলার প্রাইস হচ্ছে 999 টাকা। এটা কমিশন আছে, ধরেন আমরা দেখতে পাচ্ছি এপিআই থেকে এনেছি, আনার পরে দেখতে পাচ্ছি এটা 144 টাকা কমিশন তারা দিয়েছে। আমি তখন 10 টাকা লাভ রাখতে চাই, তাহলে আমি কি করব, আমি যাব ইরেটে যাব, ইরেটে যাওয়ার পরে আমি এখান থেকে সুন্দরভাবে কমিশনের ঘরে 144 দেওয়া, আমি 10 টাকা রাখতে চাইলে 134 দিয়ে আমি ব্যাস এখান থেকে আমি সাবমিট দিয়ে দিব। তাহলে কি হবে, এই অফারটা 34 টাকা সেট হয়ে যাবে। এবং মজার বিষয় হলো যে আমার এখানে এই 10 টাকা থেকে যাবে, মানে যখন অফারটা হিট হবে আমার এখানে নোটিফিকেশন আসবে না, বরং সরাসরি Rojgar Telecom সার্ভারে হিট করবে। Rojgar Telecom অফারটা দিয়ে দিল, সব ঝামেলা তার, সেখান থেকে সাকসেসফুল করলে আমার এখান থেকে সাকসেসফুল হয়ে যাবে, অন্য কাস্টমার থেকে সাকসেসফুল হয়ে গেছে। আর এই মাঝে 10 টাকা যে আমি কমিশন কমিয়েছিলাম, এই কমিশনটা আমি পাবো। এখন এখানে বলবেন ভাই এই যে তারা Rojgar Telecom লাভ করছে, তারপরে আমি আবার লাভ করছি, এটা বেশি হয়ে যাবে না প্রাইসটা? দেখেন Rojgar Telecom তো অনেক কম লাভ করে, Rojgar Telecom অফারে অনেক কম লাভ করে, এবং অনেক টেলিকম আছে কম লাভ করে, দেখবেন অনেক টেলিকম অনেক বেশি লাভ করে, প্রাইস অনেক কম বেশি থাকে। তো যে টেলিকম থেকে নিয়ে আপনি লাভ করতে পারবেন সেটা আপনি নেবেন, সেখান থেকে নিয়ে আপনি দিবেন, লাভ কম করেন বা অফার বুঝে করেন, অন্য জায়গায় কীভাবে চলছে সেটা দেখেন। আর আপনার কাস্টমার আর সবার কাস্টমার তো এক না, হ্যাঁ একজন কাস্টমার সবার কাছে তার 5-7টা করে অ্যাপ থাকে না, হ্যাঁ তো আপনার এখান থেকে আপনি অবশ্যই সেল করতে পারবেন। কারণ একজন সেলার Rojgar Telecom ধরেন অফারে 5 টাকা লাভ করছে, আর একজন 15 টাকা 20 টাকা করছে, Rojgar Telecom 10 টাকা করছে, আর একজন 30-40 টাকা লাভ করছে। তাহলে আপনি এখান থেকে নিয়ে 10-15 টাকা লাভ করতে পারবেন না কেন? তো যেখান থেকেই নেন আপনাকে বুঝে নিতে হবে যে কোত্থেকে নিলে আমার লাভটা হবে। তো সেভাবে যদি আপনি নিতে পারেন এবং এভাবে করেন তাহলে কিন্তু আপনার সহজ একটা সমাধান এবং এই সুন্দরভাবে আপনি ব্যবসাটা পরিচালনা করতে পারছেন, মানে এপিআই নির্ভর, এপের মাধ্যমে করতে পারছেন। এক্ষেত্রে আপনার ঝামেলা নাই, ওই কেলাইন খোঁজা যে কোন গ্রুপ থেকে অফার নিব বা কোন সিম থেকে অফার দিব, কোনটা কেমন দাম রাখবো, এবার হচ্ছে আবার দিন শেষে পেমেন্ট করা, অফার আসলে সেটা হিট করা, হ্যাঁ, জনবল অনেক ব্যাপার থাকে না, তো সেগুলো আপনার করতে হচ্ছে না। আপনি সহজেই কিন্তু এই কাজটা করতে পারছেন। যাদের রোজগারের মতো সার্ভার আছে তারা কিন্তু চাইলে আমাদের থেকে এপিআই নিতে পারেন, যারা নেন নাই, যারা এপিআই নিয়েছেন ইতিমধ্যে আমাদের থেকে সার্ভার নিয়েছেন, তারা তো সব এপিআই আছে, তারা কালেক্ট করে এভাবে কাজ করতে পারেন। আশা করি ভালো কিছু করতে পারবেন। সকাল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও সংক্ষেপে এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।